জল সরবরাহের কাজ অসম্পূর্ণ, জল সংকটজনিত কারণে এলাকাবাসী গভীর সমস্যায় সম্মুখীন। নির্বাচিত জনপ্রতিনিধি, সংশ্লিষ্ট দফতর কর্তৃপক্ষ নির্বিকার, সাধারণের চরম ভোগান্তি।
রাজ্যের প্রতি ঘরে ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। কার্যত জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে রাজ্যের সর্বত্র বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কাজ চলছে। এমনকি রাজ্যের বহু অংশে এই প্রকল্প ইতিমধ্যেই বাস্তবায়িত। সে ধারায় মান্দাইয়ার ডি ব্লকের পূর্ব নওয়াবাদী গ্রাম পঞ্চায়েতের হরিণামুড়া গ্রামে মান্দাইয়ার ডি ব্লকের DWS দপ্তর বিগত চার বছর আগে শুরু করেছে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কাজ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, চার বছর অতিক্রান্ত কিন্তু আজও হরিণামুড়া গ্রামে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার কাজ শেষ হয়নি। ইতিমধ্যে সংশ্লিষ্ট এলাকায় বসানো হয়েছে ডিপ টিউবওয়েল, এমনকি পাইপলাইন ডিস্ট্রিবিউশনের কাজও শেষ। কিন্তু রহস্যজনক কারণে মেশিন ঘর যেমন নির্মাণ করা হয়নি, পাশাপাশি আজও পাম্প মেশিন বসানো হয়নি। ফলে হরিণামুড়াবাসীর ভাগ্যে আজও জল জীবন মিশনের জল তাদের বাড়ি বাড়ি পৌঁছায়নি, এমনটাই জানালেন স্থানীয় বাসিন্দা সুনীল দেববর্মা।
ফলে
প্রায় চার বছর রানিং।
চার বছর রানিং।
হুম
আপনারা এই এলাকায় অভিযোগ করছেন পানীয় জলের অভাবে?
আমি করছি বহুত, ডিসিও এই পঞ্চায়েতও জানাইছি, এরপর এমএলএও জানাইছি, পিডাব্লিউডি অফিসও মান্দাই ইঞ্জিনিয়ার হেটাও জানাইছি, এরা হইব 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 আর না।
হুম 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 আরও না।
হুম
চার বছর চার বছর রানিং চলে, কিন্তু এই কাজটা পেন্ডিং রয়েছে।
চার বছর রানিং। হ্যাঁ, পাইপ বয়েছে, পাইপ বহানো হয়েছে, আর শুধু গড় বাহি আর গড়ে গড়ে গিয়ে পয়েন্ট বহানো ইদি বাহি।
পাইপ টাইপ সব বইছে আর হুম হুম এটি বাকি রয়েছে না। এখনো পানীয় জলে ভীষণ অসুবিধা নেই আপনারা?
ভীষণ অসুবিধা, মানে ঘরে ঘরে আমার জ্বালাইতেছে সবাই, এইটা হয় না কিরা হয় না কিরে, এইভাবে জ্বালাইতেছে।
হুম হুম হুম
কিন্তু আমি তো
আপনারা এই এলাকায় এমএলএ রে কইছেন, অভিযোগ করছেন?
আমি কইছি তিন চারবার স্বপ্নরে কইছি, এমএলএ স্বপ্নরে কইছি।
হুম
শুধু তাই নয়, অনতিবিলম্বে সংশ্লিষ্ট এলাকায় বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহের ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তর তথা রাজ্য সরকারের প্রতি আহ্বান জানালেন স্থানীয় এই বাসিন্দা।
বর্তমান সরকার তো আমি বলতে চাই এই কাজটা তাড়াতাড়ি চলুক, কারণ চার বছর রানিং চলে।
হুম হুম
এই হরিনামরা ঠাকুর পাড়া সকল গ্রাহকরা তারা চাইছে এই জলটা পাওয়ার জন্য।
হুম হুম হুম
আর এটাই আমি সরকার কাছে চাই, এটা তাড়াতাড়ি কাজটা আরম্ভ হোক।
হুম হুম।
স্থানীয় সাধারণ মানুষ বর্তমানে জল সংকটজনিত কারণে চরম দুর্ভোগের সম্মুখীন তা বলাই বাহুল্য। তবে আশ্চর্যজনক কাণ্ড হলো, চার বছর আগে সংশ্লিষ্ট এলাকায় জলজীবন মিশনের মাধ্যমে বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হলেও সে কাজ আজও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। বলার অপেক্ষা রাখে না, স্থানীয় সাধারণ মানুষ বর্তমানে জল সংকটের সম্মুখীন। রাজ্য সরকার তথা সংশ্লিষ্ট DWS দপ্তর কর্তৃপক্ষের অনতিবিলম্বে হরিণামুড়া গ্রামে পানীয় জল সরবরাহের কাজ সম্পূর্ণ করা উচিত বলে তথ্যভিজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.